নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii) এবং সঙ্গে রয়েছে আমি বিনয়। আজকে সিভিকদের জন্য খুব লেটেস্ট নিউজ। সিভিকরা পেতে চলেছে 3300 টাকা বাকি, এটা পিকনিকে যাওয়ার জন্য। যে সমস্ত সিভিকরা মনে করছেন যে আপনারা পিকনিকে যাবেন কিন্তু পকেটে টাকা নাই, কি করবেন চিন্তায় ভুগছেন, তো টেনশন নাই। 5 তারিখ থেকে শুরু সিভিক ভলেন্টিয়ার্সদের বোনাস পাওয়া, সেই বাকি বোনাস 3300 টাকা এই Neelkontho চ্যানেল থেকে আপনারা জানতে পারবেন তথ্য। যাই হোক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii) এবং সঙ্গে রয়েছে আমি বিনয়। তো আজকে যেটা আমি আলোচনা করতে যাচ্ছি, হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেক দিন মনে করছিলেন যে আপনাদের বোনাস 5300 টাকা ঘোষণা হলেও কিন্তু আদৌ সেটা পাওয়া হয়নি, শুধুমাত্র 2000 টাকা পাওয়া গেছে। কিন্তু সেই আশাটা এখন সিভিক ভলেন্টিয়ার্স বন্ধুদের পূরণ হতে চলেছে। সিভিক ভলেন্টিয়ার্সরা এখন সেই বাকি 3300 টাকা পাবে। তবে কবে থেকে পাবে এবং কখন থেকে পাবে সেটাও আজকে একদম ডিটেলস বলবো, আপনারা মিলিয়ে দেখে নেবেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা নতুন রয়েছেন তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দিবেন। এবং যারা পুরানো আছেন, সাবস্ক্রাইব করা হয়ে গেছে, তাদের কোনো চ্যানেল সাবস্ক্রাইব করার দরকার নেই। আপনারা তো জানেন দুর্গাপূজার সময় কলকাতার সিভিক ভলেন্টিয়ার্সরা 5300 টাকা বোনাস পেলেও
জন্য রিজার্ভেশন হোক।
আমার গোটা রাজ্যের সিভিক ভলেন্টিয়ার্সরা তা পায়নি।
সরকার আমাদের দাবি মেনে নিলেন, সরকার অর্ডার করলেন যতজন কনস্টেবল নিয়োগ হবে ওয়েস্ট বেঙ্গল পুলিশে বা ক্যালকাটা পুলিশে তার 10% শতকরা 10 জন সিভিক ভলেন্টিয়ার ভিলেজ পুলিশের মধ্যে থেকে কনস্টেবল পদে তারা যোগদান করবেন।
সেটা শুভেন্দু অধিকারী বিরোধিতা করলে মমতা তার ফেসবুক পেজে টুইট করে বলেন যে সব গোটা রাজ্যেই, টোটাল ওয়েস্ট বেঙ্গলেই সবাই সমান বোনাস পাবে। কিন্তু
আরেকটা দাবি বাকি আছে, আমরা দীর্ঘদিন ধরে বলছি, আমি আশা করি আমাদের রাজ্য সম্মেলনের আগে সেই অর্ডার হবে।
অফিসিয়ালি সেটা কার্যকর হতে একটু সময় লেগেছিল, যেহেতু পূজার ছুটি ছাটার ব্যাপার ছিল, সেটা কার্যকর হয়ে ওঠেনি। তবে সেটা এখন সিভিক ভলেন্টিয়ার্সদের আশা পূরণ হতে চলেছে।
এই যে অর্ডার হলো 10%, আপনারা দরখাস্ত করতে পারছেন না। যে বয়সের সীমা, সেই বয়সের সীমা আপনাদের পেরিয়ে গেছে, 12, 13, 14 সালে আপনারা চাকরি পেয়েছেন।
এবং ইদানিং আপনারা দেখেছেন যে ওয়েলফেয়ার কমিটির কর্ণধার বিভিন্ন পুলিশ ডিস্ট্রিক্টগুলোতে গিয়ে তিনি বলেছেন যে করে হোক না কেন আমি আপনাদের সেই 3300 টাকা দিয়ে থাকবো, দুয়াবই আমরা যে করে হোক, যদি না দেওয়াতে পারি তাহলে আমি সেই কর্ণধার পদ থেকে, কনভেনার পদ থেকে আমি পদত্যাগ করব।
আমরা দাবি করেছি অন্যান্য পাবলিক ছেলে মেয়েদের সঙ্গে এদের তুলনা না করে এদের জন্য সিভিক ভলেন্টিয়ার ভিলেজ পুলিশ যাতে কনস্টেবলে দরখাস্ত করতে পারে, এদের জন্য 35 বছর করা হোক। আমি আশা করি নেক্সট মন্ত্রিসভার বৈঠকে এটা পাস হয়ে যাবে।
ঠিক আছে বন্ধুরা, যদি আমার কথাবার্তার মধ্যে কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা প্রার্থী।
আপনারা 35 বছর পর্যন্ত যাদের বয়স, তারা পুলিশের চাকরির দরখাস্ত করতে পারবে।
তো যাই হোক বন্ধুরা, আমি আজকে যেটা আলোচনা করব, তো আপনাদের সেই আশাটা পূরণ হতে চলেছে।
আমরা দাবি করেছি 10% নয়, অর্ডার হবে, একই সঙ্গে অর্ডার হবে।
সেই আশাটা পূরণ হবে আপনাদের
আপনাদের জন্য 10%-এর পরিবর্তে 15% কোটা, 15% রিজার্ভেশন খুব তাড়াতাড়ি হতে চলেছে।
এই যে জানুয়ারি মাসের 5 তারিখ থেকে আপনাদের 3300 টাকা দেওয়া শুরু হয়ে যাবে।
আমি গত কয়েকদিন আগে দাবি করেছি,
তবে কিছু কিছু থানায় হয়তো লেট হতে পারে, তবে সব থানায় সেই ডেটে পাবে না।
আমাদের যারা ভিলেজ পুলিশে মহিলা আছেন,
কিন্তু সেই 5 তারিখ থেকে
এই ইসলামপুরের মহিলা সিভিক ভলেন্টিয়ার বিয়ে হলো মুর্শিদাবাদে, সে স্বামীর ঘর যেতে পারছে না।
10 তারিখের মধ্যে সব থানায় গুলোতে সব সিভিক ভলেন্টিয়ার্সরা সেই বাকি 2300 টাকা পেয়ে যাবে। আশা করছি বন্ধুরা আপনারা খবরটা শুনে ভালো লাগবে।
তো আমি প্রপোজাল দিয়েছি যে মহিলা সিভিক ভলেন্টিয়ারদের যে জেলায় পোস্টিং বিয়ে হবে, সে যদি সে জেলায় যেতে চায় তাকে সেই সুযোগ দিতে হবে।
হ্যাঁ বন্ধুরা, খবরটা কিন্তু খুব মিথ্যুক না, এটা অরিজিনালি খবর, নিউজটা ভালো। তো আর যেটা অনেকেই কমেন্ট করে বলছেন যে সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন কবে বাড়বে, তবে সিভিক ভলেন্টিয়ার্সদের বেতনের বাড়ানোর জন্য প্রতিশ্রুতি দিয়েছেন সেই ওয়েলফেয়ার কমিটির কনভেনার যে দাবি রাখবে আমাদের চিফ মিনিস্টার মুখ্যমন্ত্রীর কাছে, এবং সেটাও হয়তো কার্যকর হবে।
এর জন্য সরকারের একটা টাকাও বেশি খরচ হবে না। একটা ছোট্ট গভর্নমেন্ট অর্ডার করলে আমাদের বাড়ির মেয়েরা, আমাদের বোনেরা যাদের অন্য ডিস্ট্রিক্টে বিয়ে হচ্ছে, তারা সেই ডিস্ট্রিক্টে গিয়ে তাদের চাকরিটাও করতে পারবে, সংসারটাও করতে পারবে। এরকম অনেক দাবি আপনারা খবর রাখেন না ইসলামপুরের লোকেরা।
তার সাথে দাবি রাখবে যে সিভিক ভলেন্টিয়ার্সের পদ উন্নতির জন্য যে 10% সংরক্ষিত ছিল সেটা যাতে 10 থেকে 15% করা হয় সেটারও দাবি রাখবে বলে বলে গেছেন অনেক ডিস্ট্রিক্টে, police ডিস্ট্রিক্টে।
আমি বলবো ইসলামপুর একটা সচেতন ডিস্ট্রিক্ট। এই ইসলামপুর সারা ভারতবর্ষের মানুষ চেনে। এই ইসলামপুর অনেক ঘটনার সাক্ষী। এই জেলায় যারা civic volunteer, village police, home guard NVF আছেন, আপনারা কেন পিছনে পড়ে থাকবেন?
এমনকি কিছুদিন আগে ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টে এসেও সেই
আপনারা সামনের সারির
ওয়েলফেয়ার কমিটির কনভেনার বলে গেছে যে এই পবিত্র ইসলামপুর মাটির পবিত্র মাটির উপর তিনি কসমও খেয়ে গেছেন যে সিভিকের দাবি দেওয়ার জন্য তিনি অবিরাম সংগ্রাম করে চলেই যাবেন, যে করে হোক সেটা দেখাবেন। তো যাই হোক বন্ধুরা, তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii) 2 এবং সঙ্গে রয়েছে আমি বিনয়। এবং আপনারা যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দিবেন। যারা পুরাতন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়ে গেছে তাদের কোনো দরকার নেই। আপনাদের কাছে এটাই ছোট্ট রিকোয়েস্ট।
জন্য রিজার্ভেশন হোক। সরকার আমাদের দাবি মেনে নিলেন, সরকার অর্ডার করলেন যতজন কনস্টেবল নিয়োগ হবে ওয়েস্ট বেঙ্গল পুলিশে বা ক্যালকাটা পুলিশে, তার 10% শতকরা 10 জন সিভিক ভলেন্টিয়ার ভিলেজ পুলিশের মধ্যে থেকে কনস্টেবল পদে তারা যোগদান করবেন। আরেকটা দাবি বাকি আছে, আমরা দীর্ঘদিন ধরে বলছি, আমি আশা করি আমাদের রাজ্য সম্মেলনের আগে সেই অর্ডার হবে। এই যে অর্ডার হলো 10%, আপনারা দরখাস্ত করতে পারছেন না। যে বয়সের সীমা, সেই বয়সের সীমা আপনাদের পেরিয়ে গেছে।